পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া মানুষের সঙ্গে একত্রিত হওয়ার নাম হাসর করা। এইরূপ হাসর করিবার একমাত্র তথা প্রধান উদ্দেশ্যই হইল রবের দিকে অগ্রসর হইতে থাকা। পৃথিবীতে মানুষের বংশবৃদ্ধি করিয়া এখানে তাদেরকে হাসর করানো হচ্ছে, তাহার মনোনীত ব্যক্তিগণের নির্দেশ গ্রহণ করিয়া তাহারই দিকে বা মুক্তির দিকে অগ্রসর হওয়ার জন্য। অর্থাৎ মহান আল্লাহ পাক মানুষকে এই সুযোগ দিচ্ছেন তাহারই মনোনীত কামেল মহাপুরুষ বা দিব্যজ্ঞানীগণের নির্দেশ গ্রহণ করিয়া মুক্তির দিকে অগ্রসর হওয়ার জন্য। কিন্তু মহাপুরুষগণের ডাকে তথা মুক্তির আহ্বানে সাড়া না দিয়ে কাফেরগণ বলে, তোমরা যদি সত্যদ্রষ্টা হইয়া থাকো তবে স্পষ্টভাবে বলো দেখি, তোমাদের এই ওয়াদা কীরূপে, কবে, কখন এবং কোথায় সংগঠিত হইয়া থাকে। তথা তারা পরকালে একেবারেই অবিশ্বাসী।